হ্যালো ফ্রেন্ডস, তো একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর সকলে কেমন আছেন? Gourish এই মুহূর্তে ওর বাবাকে খুব মিস করছে। তুমি খুব মিস করছো বাবাকে?
হ্যাঁ, মিস করবো না, মিস করবো তো।
তার জন্য এখন বাবা ওর বা Gourishের পাপা গেছে এখন আসাম, আর ওই জন্য ও বাবাকে মিস করছে, তাই বাবাকে রেকর্ড পাঠাচ্ছে, রেকর্ড করে করে বাবা I miss you.
এই দেখো মা গাড়ি পরিষ্কার করছে।
আর এই দেখুন Gourishের স্টিচটা এখন মোটামুটি এই আঙুলগুলো দিয়ে কাজ করতে পারছে, আগে তো একদমই পারছিল না। আজকে প্রায় 17-18 দিন হয়ে গেল।
এই দেখো এরোপ্লেন নিয়ে বাবার করে শুয়ে শুয়ে ফোন দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 17-18 দিন হয়ে গেল।
তখন বাবার ফোনে
আর ওকে এখন আমি মাথাটা ধুইয়ে শুয়ে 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 ওকে মাথাটা ধুইয়ে তারপর ওর স্পঞ্জিং করিয়ে দিই বডিটা, একটু বডি ওয়াশ দিয়ে একটু রুমালে করে একটা সুতির ন্যাকড়াতে করে সারা বডিতে দিয়ে সেটাকে দিই।
এই দেখো রথ, এই দেখো মা।
এইভাবেই করছি ফ্রেন্ডস, স্পঞ্জিং করে মোটামুটি চলছে। আর হাতটা 21 ডেজে খুলে দেওয়া হবে এবং ভেতরে যে দুটো তার লাগানো হয়েছে, এখানে দুখানা তার লাগানো হয়েছে, কারণ তারগুলো দিয়ে হাড়গুলোকে তাদের পজিশনে নিয়ে এসে ঠিক করা হয়েছে। তো এই মুহূর্তে ফ্রেন্ডস একটাই প্রবলেম, সেটা হচ্ছে ওর ওই এটাকে নিয়ে একটু কষ্ট হচ্ছে।
দাঁড়ান, হ্যালো
এখন দেখুন সবাইকে ফোন করছে ও।
হ্যালো, দাঁড়ান, হ্যালো।
আচ্ছা কেটে দাও, কেটে দাও। শুন, দাদান তো নিচেই আছে,
ওই তো ওই আওয়াজটা হচ্ছে না, তার মানে দাদান ফোন করছে।
দাদান ফোন করছে। এই দেখুন ফ্রেন্ডস, আমার জামা পরিয়ে দিয়েছি, কারণ ওর জামাগুলো একদমই হচ্ছে না। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে কলকাতায়, তো এই বৃষ্টির জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য ওকে ঠান্ডা লেগে যাচ্ছিলো। তার জন্যই আমি ওকে আমারই টপগুলো পরাচ্ছি। আমার টি শার্টগুলো, ওর বাবার টি শার্টগুলো বড্ড বড় হচ্ছিলো, তো এই মুহূর্তে ওকে আমার টি শার্ট পরিয়ে রেখেছি, তাও বিশাল বড় হয়ে যাচ্ছে।
নানু কোথায়?
তো মোটামুটি কভার হলেই হলো। আচ্ছা তোমার এখন ব্যথা নেই তো?
নানু তুমি আসবে
কারণ সবাইকে ফোন নিয়েই করছে। বলছি Gourish, তোমার এখন ব্যথা নেই তো? আমার দিকে একবার তাকাও, আমার দিকে তাকাও একবার।
না? সবাই বলছে গৌরী
হ্যাঁ হ্যাঁ, Gourishের ব্যথা আছে কিনা ফ্রেন্ডসরা জানতে চাইছে।
দাঁড়াও,
তোমার ফ্যামিলিকে বলো যে আমার আর ব্যথা নেই।
আমার আর ব্যথা নেই, তুমি আসবে না?
এখন একটু কোনো ব্যথা হয় না তো? ওর ডায়েট চার্টে ভিটামিন সি, ফাইবার জাতীয় খাবার একটু বেশি পরিমাণে রাখা হয়েছে, কারণ ওইগুলোই ওকে একটু বেশি পরিমাণে দিতে হবে। তো এইভাবেই চলছে। শুতে একটু কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই ফ্রেন্ডস। অনেক অনেক কষ্ট পেয়েছে Gourish। ওর ভুল ছিল না, ওর চাকাটা, সাইকেলের চাকাটাও বুঝতে পারেনি কিভাবে পড়ে গেল, আর ও বুঝতে পারেনি ঘাসের ওপরই পড়েছে, বাট সেইখানে দুখানা তিনখানা ইট ছিল, সেই ইটে গিয়ে ধাক্কা লেগে গিয়ে আর ওর আজকে এই পজিশন। তো ঠিক আছে ফ্রেন্ডস, বিশাল বড় একটা দুর্ঘটনা থেকে গৌরীশকে উদ্ধার করা হলো। মা হিসেবে আমার ভীষণই কষ্ট হচ্ছিল, কারণ অপারেশান থিয়েটারে ঢোকানো বার করা ওর পক্ষে, দেখা আমার পক্ষে ভীষণই টাফ হয়ে যাচ্ছিল। আচ্ছা, একটু পড়াশোনা তো করতে পারতে, মুখে মুখে লিখতে তো পারবে না, মুখে মুখে তো পড়তে পারতে।
পড়লে হবে না।
দেখুন, গত বছর কেটেছিল এই জায়গাটি, কি করে কি
পুরো সেলাই সেলাই করতে হতো,
সেলাই করতে হতো।
সেলাই করলো সেলাই।
হ্যাঁ, এইখানে প্যাকেট ভরে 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 ওকে স্নান করানো হতো। এই বছর কেটে দিল, ভেঙে দিল হাত। তার আগে বছর মানে গত দু বছর আগে কিন্তু ওর হাতে চা পড়ে গেছিল। গৌরীশের প্রতি বছর একটা না একটা কিছু ঘটেই চলেছে, ঘটেই চলেছে। আর হ্যাঁ, সারা গায়ে কাটা দাগ গৌরীশের।
আমার সারা গায়ে কাটাবো ফ্রেন্ডদের বলে দাও। বাবা শুধু বলে তোর সারা গায়ে কাটা।
21 ডেজে গৌরীশের এই সেলাইটা কেটে দেওয়া হবে, তারপর ঠিক করা হবে যে ওর পজিশনটা কি।
পিনার তারটা কি করে খুলবে সেটা বলে দাও।
ও, আমি কি করে জানবো?
আর ব্যান্ডেজটা
ওটা ডক্টর জানে তোমার কি করে ভেতরে তার দুটো খোলা।
তুমি ওদেরকে একবার বলে দাও না, তাহলে ওরা জেনে ডক্টরকে বলে দেবে।
আপনারা যদি কেউ জানেন যে গৌরীশের ভেতরে দুখানা তার ভরা আছে, সেই তারগুলো কিভাবে খোলা হবে, তাহলে অবশ্যই, হ্যাঁ, কিভাবে
আর পিন আর ব্যান্ডেজ আর ব্যাগটা কি করে কাটা যাবে কে জানে।
ব্যাগটা তো খুলে দেওয়া যায়, ব্যান্ডেজটাও কেটে দেওয়া যায়, কিন্তু ভেতরে পিনটা কিভাবে খোলা হয় I don't know. যদি আপনারা জানেন তাহলে অবশ্যই
ওদেরকে ফ্রেন্ডদের বলে দাও, ডাক্তারকে জেনে ডক্টরকে বলে দেবে।
অবশ্যই বলবো, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই
ডক্টরকে বলে দিন
ডক্টরকে বলে দিন, কারণ Gourish তো এগুলো কি করে সব খোলা যাবে।
এগুলো সব কি করে খোলা যাবে।
তোমার কি হাতে আর ব্যথা আছে? ব্যথা আছে? ব্যথা থাকলে কিন্তু দিদিয়াকে বলে দেবো।
দিদিয়াকে বলেছো?
আচ্ছা বলছি, তোমার কিন্তু ব্যথা থাকলে আর খোলা যাবে না।
কি আমার ব্যথা নেই
হ্যাঁ হ্যাঁ, ব্যথা নেই শিওর?
শিওর, তাহলে খুলে দিতে হবে, কি মজা হবে।
ঠিক। কি মজা হবে,
কিন্তু ব্যাগ তো খোলাই যাবে না, শুধু
ব্যাগও খোলা যাবে, ডক্টর খুলে দেবে।
ডক্টরকে ডাকবে দিয়ে বাড়িতে চলে আসতে বলবে।
আচ্ছা, ডক্টরকে আমি বাড়িতেই ডেকে নেব,
তাহলে আর ডক্টরদের ওই নার্সে যেতেই হবে না।
আর যেতেই হবে না।
তুমি কি একটু একটু, তুমি কি
মনে হয় ছুঁচ ফুটিয়ে করবে।
আহা রে, ছুঁচ ফুটিয়ে পড়ে। তুমি কি একটু একটু ভয় পাচ্ছ? আচ্ছা
মনে হয় ছুঁচ ফুটিয়ে করে।
আচ্ছা
আচ্ছা, আলোচনা করে দিও যে এগুলো ছুঁচ দিয়ে ফোটাবে, ফুটিয়ে বের করবে না এমনি বের করবে।
আচ্ছা, আমি আলোচনা করে নেব।
না, কিন্তু বাবা তো বলেছে ব্যান্ডেজটা পুরো কাঁচি দিয়ে কেটে দেবে, দেখবে তোমার হাত বেরিয়ে এসছে।
হুম, ও ওইভাবে, তাহলে ওইভাবেই করবে, তুমি চাপ নিও না, নো টেনশন, ডক্টর বুঝে নেবে, খুব হালকা করে ওটা।
মা সমান করে কাটতে দেবে, নলে এরম করে করলে হাতটা পুরো কেটে চলে আসবে।
না না, তুমি চাপ নিও না, ডক্টর।
না মা, প্লিজ এই সমান করেই করো। তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো তো? আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। Gourish জানতে চাইছে কেমন আছেন।
আপনারা খুবই ভালো,
বলো আমরা খুব ভালো।
আমরাও খুব ভালো, আপনারাও খুব ভালো।
বলো আপনারা ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবার হ্যাপি হ্যাপি থাকবেন,
হ্যাঁ, হ্যাপি থাকবেন। হ্যাঁ, দুষ্টুমি যেন কেউ না করে,
দুষ্টুমি যেন কেউ না করে।
তুমিও কিন্তু করবে না।
আর রুমিতা আন্টি দিদি আগে বলে দিও দুষ্টুমি করতে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বাই বাই করে দাও।
বাই বাই। তাহলে আমরা।